আচ্ছা, আমরা এখন যেটা শিখব সেটা হলো যে মানসিক রোগ কি ও কেন, হ্যাঁ, এবং মানসিক রোগের কাউন্সিলিং কি ও কেন। তো প্রথমে আমি আমাদের স্মার্ট লাইব্রেরিতে প্রবেশ করেছি। প্রবেশ করার পরে এখানে আমি লিখেছি সার্চ বক্স যে মানসিক মানসিক রোগ কি ও কেন এবং এর লক্ষণগুলো কি, এটা পড়ি। হ্যাঁ, আমাদের আমাদের দুইটা জিনিস আছে, কয়টা জিনিস বলেন তো? একটা হলো শরীর আর একটা মন। তো আমাদের শরীরে রোগ হয়, জ্বর, ঠান্ডা, কাশি, মাথা ব্যথা হয় কিনা বলেন? তো এই যে জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা হয়, তাহলে আমরা বুঝি না যে আমার শরীরে এই এই রোগটা হয়েছে, বুঝি কিনা? তো আমরা এটা যেমন জানি, এটা কীভাবে জেনেছি? আমাদের ছোট কাল থেকে আমরা ডাক্তারদের সাথে থাকতে থাকতে, ডাক্তারদের কথা শুনতে শুনতে আমরা এটা জেনেছি, ঠিক না? তো আমাদের মানসিক রোগ আছে, মানসিক অসুস্থতা আছে, এটা আমাদের শিখতে হবে, পড়তে হবে। আমরা মানসিক রোগ মানে মানসিক রোগী দেখে বা মানসিক রোগী এই জন্য না, এটা আমাকে আমার শরীরে রোগ শিখতে হবে, মানসিক রোগ শিখতে হবে, জানতে হবে এটা, ঠিক আছে? এটা আমাদের মূল লেখাপড়া। তা আজকে আপনাদের সাথে আলোচনা করব যে মানসিক রোগ কি, মানসিক রোগের লক্ষণগুলো কি। মানসিক রোগ হলো এমন এক ধরনের শারীরিক ও মানসিক অবস্থা যা একজন ব্যক্তির চিন্তা, অনুভূতি, আচরণ, আচরণগত ক্ষমতাকে ব্যাহত করে। এটি ব্যক্তি, পরিবার ও সমাজ জীবনে নেতিবাচক প্রভাব ফেলে, মানে যেটা আমার স্বাভাবিক ব্যবহার করতে নিষেধ করে। মানসিক রোগের লক্ষণ: চিন্তা, অনুভূতির সমস্যা, অতিরিক্ত দুশ্চিন্তা, ভয় বা দুঃখে ডুবে থাকে। অনেক দুঃখ আছে, অনেক দুঃখ আছে, এই দুঃখে ডুবে থাকে। বাস্তবতা থেকে বিচ্যুতি, ভ্রম, বিভ্রম, আত্মবিশ্বাসের ঘাটতি, অস্বাভাবিক আত্মবিশ্বাস, আত্মহত্যার চিন্তা বা প্রচেষ্টা করা, আচরণগত সমস্যা, হঠাৎ রাগ ওঠে, খিটখিটে মেজাজ, কিছু কইলেই মেজাজ খারাপ হয়ে যায়, মা কিছু বলে, বাবা কিছু বললে বা শিক্ষক কিছু বললে মেজাজ খারাপ হয়ে যায়, এটা একটা অসুবিধা আমাদের। স্বাভাবিক কাজ বা দায়িত্ব অনাগ্রহ, সমাজ পরিবার থেকে নিজেকে গুটিয়ে নেওয়া, সবার থেকে পার্থক্য করে এক রুমে আবদ্ধ হয়ে থাকা, সবার থেকে দূরে থাকা, বিভিন্ন কারণে, এটা আমার কারণে হইতে পারে, অন্যের কারণে হইতে পারে। ঘুম বা খাওয়ায় বড় পরিবর্তন। 3 নম্বর, মানসিক ও শারীরিক উপসর্গ: একাকিত্ব বোধ, নিদ্রাহীনতা বা অতিরিক্ত ঘুম, মাথা ব্যথা, পেট ব্যথা বা ক্লান্তি যার শারীরিক ব্যাখ্যা নেই, অতিরিক্ত বা অস্বাভাবিক আগুন, মানে মাথা ব্যথা করছে, এত মাথা ব্যথা করছে কিন্তু আসলে মাথা ব্যথার কোনো কারণ নেই। তো এখন কথা হলো যে এটা যে কোনো কারণে হচ্ছে। বাচ্চাদের ক্ষেত্রে পড়াশোনা অনাগ্রহ, বারবার জেদ করা, অতিরিক্ত ভয়, হঠাৎ আচরণ পরিবর্তন, কিছু সাধারণ মানসিক রোগ, বিষণ্ণতা, উদ্বেগজনিত রোগ, বাইপোলার ডিসঅর্ডার, সিজোফ্রেনিয়া, হ্যাঁ, OCD, PS, TCD, হ্যাঁ, SD, ব্যক্তিত্ববোধ গত ব্যাধি। পরামর্শ: এই ধরনের লক্ষণ দেখা দিলে দ্রুত একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্ট এর পরামর্শ নেওয়া জরুরি। সময় মতো কাউন্সিলিং চিকিৎসা হলে অধিকাংশ রোগ নিয়ন্ত্রণযোগ্য। মুফতি মোহাম্মদ আরিফুল ইসলাম। আচ্ছা, আমাদের ইসলামিক কাউন্সিলিং সেন্টারেও আমরা এই প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে কাজ করছি কোরআন এবং হাদিসের ভিত্তিতে, ইসলামের ভিত্তিতে। ওকে, তো আলহামদুলিল্লাহ আমরা এই বিষয়গুলো আজকে আলোচনা করলাম যে আসলে মানসিক কি কি সমস্যা হতে পারে, এবং আগামী আমরা পরের সেশনে যে মানসিক রোগ, এই প্রত্যেকটা রোগ হইলে, এই রোগটা হইলে আমরা কিভাবে ট্রিটমেন্ট করব। হ্যাঁ, যেমন হঠাৎ রাগ, খালি খিটখিটে মেজাজ, এটা কেন হয়? আমরা এইভাবে বিষয় ভিত্তিক প্রতিটা জিনিস আবার পরবর্তী ক্লাসে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন এবং আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লিখে ফেলেন হেডলাইনটা, সবাই হেডলাইনটা লিখে রাখেন। হ্যাঁ, ক্লাসে মানসিক রোগ কি, এটা আজকে পড়ালাম। হ্যাঁ, মানসিক রোগের লক্ষণগুলো কি।